Wow, breaking news! ঢাকাই সিনেমা জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের 2025 সালের জন্য বরবাদ নামের একটি সিনেমা নির্মাণ করছে আমাদের নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। হৃদয় ভাই শাকিব খানকে নিয়ে একটা আকর্ষণীয়ভাবে একটি সিনেমা বানাচ্ছে বরবাদ। বরবাদ সিনেমাতে অ্যাকশনে ভরপুর থাকবে, এমনকি 15 কোটি বাজেট দিয়ে কিন্তু এই সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছেন আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই। সো বন্ধুরা, আপনাদের কাছে শাকিব খানের বরবাদ সিনেমার ফ্যানমেড পোস্টারটি কেমন হয়েছে আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এমনকি 2025 সালের জন্য যে সিনেমাটি নির্মাণ করছে আমাদের মেহেদী হাসান ভাই, এটা দুর্দান্ত লেভেলের হতে যাচ্ছে, এমনকি আকর্ষণীয় বা অ্যাকশন সব কিছু কিন্তু ভরপুর থাকবে। বিগ বাজেটের সিনেমা শাকিব খানকে নিয়ে করছে, এমনকি মেহেদী হাসান হৃদয় ভাই, আমরা প্রত্যাশা করছি তুফানের চাইতে ভালো কিছু আমাদেরকে দেখাবে এই বরবাদ সিনেমার মাধ্যমে। মেহেদী হাসান হৃদয় ভাই আরও দূর এগিয়ে যাক, আমরাও চাই এই বরবাদ সিনেমা দিয়ে যাতে অনেক দূর পৌঁছে যায় শাকিব খানকে নিয়ে এই বরবাদ সিনেমার মাধ্যমে। এমনকি সাকিবিয়ানদেরকে, এমনকি বাংলা সিনেমা প্রেমিকদেরকে যাতে আমাদেরকে নিত্য নতুনভাবে কিছু উপহার দেয় আমাদের এই বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই।